বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন তদবির বা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এইখানে দুইটি তদবির রয়েছে। এখানে দুইটি তদবির হয়েছে, এক নাম্বার এবং দুই নাম্বার, এবং বামে এবং ডান সাইডে ছোট অক্ষর এবং বড় অক্ষর। দুইটি তদবির আমি এইমাত্র লিখেছি এক বাইকে দেওয়ার জন্য। এই কাজগুলো আমি করেছি এবং সে কাজের জন্য একটি লোক এসেছে আমার কাছে, তাকে এইখানে রেখে আমি ভিডিওটা করতেছি। আপনারা যে কাজটি আমি ওই ভাইকে দিব সে কাজগুলো আপনারাও শিখে রেখে দেন এবং আপনার কাজে লাগান। এবং এই কাজটি কিসের জন্য করবেন বা কি কাজে লাগবে সে বিষয়গুলো বিস্তারিত জেনে যাবেন এবং সুন্দর করে শিখে যাবেন। আজকে যে তদবির দুটো নিয়ে হাজির হয়েছি, একটি হলো জিন রোগীকে সুস্থতা করার জন্য এবং জিনকে সরিয়ে দেওয়ার জন্য, শরীর বন্ধ রাখার জন্য। আরেকটি কাজ হইল নিজের ছেলে এবং মেয়ে, যে সমস্ত ছেলে মেয়ে পিতামাতার অবাধ্য হয়ে গেছে, যে সমস্ত ছেলে মেয়ে পিতামাতার কথা শুনে না, পিতামাতার সাথে খারাপ আচরণ দুর্ব্যবহার করে, পড়াশোনায় মন বসে না বা সর্বসময় সে খারাপ কুকাজে এবং অশ্লীলতায় ছেয়ে থাকে এবং পিতামাতা কিছু বলতে গেলে তাদের উপর রাগান্বিত হয়ে যায়, সেই সমস্ত কুলাঙ্গার ছেলেদের জন্য এ তদবিরটি পিতামাতার অত্যন্ত জরুরি এবং প্রয়োজন মনে করি আমি। এ তদবির আপনি সুন্দর করে এইভাবে লিখে এ তদবিরের মধ্যে একটি লজ্জাপতি গাছের শিকড় দিয়ে তাবিজটা আপনার ছেলেকে চুবিয়ে পানি খাওয়াবেন 7 দিন এবং এই তাবিজটা তার বিছানার নিচে রেখে দেবেন। তাহলে ওই ছেলে আস্তে আস্তে আপনার দিকে অগ্রসর হবে এবং আপনার দিকে মাথা নত করে থাকবে এবং আপনার কথা সর্বসময় সে শুনবে এবং আপনাকে ভালোবাসবে এবং আপনার মহব্বতে সে ডুবে থাকবে। সেই তদবিরটি হলো 2 নাম্বার যে তদবিরটি, এই 2 নাম্বার তদবিরটি আপনি করবেন।
একটি নজ্জাপতি গাছের শিকড় এনে তাবিজের মধ্যে ভরে এই নস্কাটি সহ দিয়ে আপনি তাকে 7 দিন পানি খাওয়াবেন এবং এই নস্কাটা আপনি তার বালিশের নিচে রেখে দেবেন, তাহলে সে আস্তে আস্তে আপনার আয়ত্তধীন হয়ে আসবে। আসেন এখন চলে যায় 1 নাম্বার তদবিরের বিষয়বৃত্তিটা জেনে যায়। 1 নাম্বার তদবির দ্বারা যে জিনগ্রস্ত রোগী, অনেক সময় অনেক কবিরাজ ও তান্ত্রিক রয়েছেন যারা জিনের রোগীর কাছে যাইতে পারেন না বা গেলে আপনাদের উপর আগান্বিত হয় বা আপনাকে দেখতে পারে না। আপনি 1 নাম্বার তদবিরটি লেখে পানিতে ভিজিয়ে সেই পানি জিনগ্রস্ত রোগীর শরীরে ছুঁড়ে মারবেন। ছুঁড়ে মারার পরে জিনগ্রস্ত রোগী শরীরে জিন থাকলে হাজির হয়ে যাবে। হাজির হয়ে যাওয়ার পরে তাকে সারানোর ব্যবস্থা করে এই তদবির দ্বারা আপনি শরীর বন্ধ করে দিবেন, সে আর শরীরে থাকতে পারবে না। এটা যদি আপনার শরীরে থাকে, জিনগ্রস্ত রোগী শরীরে দেওয়া হয়, তাহলে জিন কখনো তার শরীরে থাকতে পারবে না। এখন প্রশ্ন হইল যে জিনগ্রস্ত শরীরে যখন পানি দিব তখন কেন জিন তার শরীরে এসে হাজির হবে? জিন মূলত মানুষের শরীরে প্রবেশ করে এবং শরীরের ভিতরে থাকে। যখন এই তদবিরটা দেওয়া হয় জিন থাকা অবস্থায়, তখন জিনটা শরীরের ভিতর থেকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গয় জিন ঢুকতে পারে। সেইখান থেকে সে বাহির হইয়া তার জ্বালা যন্ত্রণার কষ্টের জন্য সে বাহিরে এসে সে মানুষের সাথে মালুম হয়ে সে তখন কিন্তু জব কাটে বা ঝুম ধরে বসে থাকে। তখন আবার এই পানি দ্বারা তাকে ছিটিয়ে দিয়ে পানি খাওয়াইয়ে দিয়ে এবং যখন তদবির করে তার শরীর থেকে তাকে অত্যাচারের মাধ্যমে বা দোয়ার মাধ্যমে সরিয়ে দিবেন, তখন কিন্তু সে সরে যাবে। যখন এই দোয়াটা তার শরীরে আপনি তাবিজের মধ্যে ভরে দিয়ে দিবেন, তখন সে এই তাবিজ থাকা অবস্থায় সে আর শরীরের ভিতরে যাইতে পারবে না। এই তাবিজটা দেওয়ার উদ্দেশ্য হইল কীভাবে এই তাবিজটা তার শরীরে আপনি ব্যবহার করার জন্য দেবেন। আমরা অনেকেই অক্তজবা ফুল গাছ চিনি। অক্তজবা ফুলের শেকড় নেবেন আর বাবলা গাছের একটা শেকড় নেবেন আর গোলাপ ফুল গাছের কয়েকটা কাটা নেবেন, নিয়ে সুন্দর করে তাবিজটি ভরে তার শরীরে দেবেন। দেওয়ার ফলে যত বড় জিন শক্তি শয়তান থাক না কেন আপনার শরীর থেকে সরে যাবে। আশা করি আমার কথাগুলো সকলে বুঝতে পারছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকেন ভালো তদবির ভিডিও পেতে চাইলে, এবং যারা কাজ করাতে চান সঠিকভাবে সঠিক নিয়মে বুঝে জেনে কাজ করাবেন। আসসালামু আলাইকুম।